অন্যের কাঁধে উঠে রওনা হয়েছে কবরে। এখন কারো লাশ দাফন হচ্ছে, কারো লাশ দাফন শেষে আপনজনেরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। আজকের দিনেই তো বাংলাদেশের এক বীর যুবক কবরওয়ালা হয়ে গিয়েছে। নাম কি জানেন তার? শরিফ ওসমান হাদি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তোমার এই যুবকটাকে শহীদ, যুবক বান্দাকে শহীদ হিসেবে কবুল করো, তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। বাংলাদেশের ঘরে ঘরে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সত্যিকারের দেশ প্রেমিক এরকম অসংখ্য হাদি তুমি তৈরি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে আমাকে আপনাকে এখন মাহফিলে না এনে লাশ করে কবরের বাসিন্দা বানাতে পারতেন। যে মালিক আমাকে আপনাকে রোগী করে হাসপাতালে না নিয়ে, লাশ করে কবরের বাসিন্দা না বানিয়ে সুস্থতার নেয়ামত দিয়ে এলাকার অসংখ্য মানুষ থেকে বাছাই করে এ সুন্দর এবং চমৎকার আয়োজনে শরিক হওয়ার সুযোগ দিলেন, এটা কি আমাদের প্রতি আমাদের মালিকের ছোট দয়া না বড় দয়া? দয়াটা আপনার বিবেচনায় যত বড়, ঠিক ওভাবে আওয়াজ দিয়ে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। শুকরিয়া আদায় করলাম কার? এতে লাভ কার? হ্যাঁ, শুকরিয়া আদায় করলে লাভ আমাদের, শুকরিয়া আদায় করতে না পারলে লস আমাদের। বর্তমান পৃথিবীর আটশো দশ কোটি মানুষ, সব মানুষ মিলে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় শুরু করে দেয়, আল্লাহ পাকের ইজ্জত এক বিন্দু বাড়বে না। পৃথিবীর সব মানুষ মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা শুরু করে দেয়, আল্লাহ পাকের ইজ্জত এক বিন্দু কমবে না। মানুষের প্রশংসা আল্লাহ পাকের ইজ্জত বাড়ায়ও না, মানুষের বিরোধিতা আল্লাহ পাকের ইজ্জত কমেও না। প্রশংসা করলে লাভ আমাদের, না করলে লস। কি লাভ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। প্রিয় নবী ইরশাদ করেছেন, একবার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, বিনিময়ে মালিক এত সওয়াব দিবেন। আদম নবী থেকে এ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, এখন যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষের আমলনামা ওজন দেওয়ার জন্য যেই পাল্লার ব্যবস্থা আছে, যাকে মিজান বলে, একবার আলহামদুলিল্লাহ সওয়াব দিয়ে মিজানের পাল্লাটা একদম ভরে যাবে। কি দয়ালু আমাদের আল্লাহ, কি মায়ার আমাদের আল্লাহ। মাত্র একবার আলহামদুলিল্লাহ বলবো, কি বলবো?
আলহামদুলিল্লাহ।
তাও বলতে পারি নাই, কি বলবো? কয় মিনিট সময় গেল?
কয়েক সেকেন্ড।
আজকের মাহফিলে যুবক কম মনে হয়, বুড়া বেশি নাকি? আলহামদুলিল্লাহ, আমি না কাছে নোয়াখালী থাকলে যুবক থাকলে আওয়াজ একটু বেশি হতে পারে। একবার আলহামদুলিল্লাহ বলতে কয় মিনিট সময় লাগে? দুই তিন সেকেন্ড। এই দুই তিন সেকেন্ডে যুবক একটু মনোযোগ দিয়ে শোনো, কি দয়ার সাগর আমার। তিনি তো এমন দয়ালু, চাইলেও দেয়, না চাইলেও দেয়। আমার মাথার চুল থেকে এই গোটা দেহে যা কিছু আছে, আপনার যা কিছু আছে, কোনটা আল্লাহর কাছে চেয়েছিলাম? চোখ, কান চেয়েছিলাম?
একটু না, না, না,
চাওয়া ছাড়া কি আল্লাহ দেয় নাই? এমন আল্লাহকে আমরা চিনলাম না। এমন আল্লাহকে চিনার জন্য কোনো চিন্তাও করলাম না। এমন আল্লাহকে দেওয়ার মতো কোনো সময় এখনো ব্যস্ততার মাঝ থেকে বের করতে পারলাম না। এখানে আমরা যারা আছি স্টেজে, আমি আপনি সকলেই, আমাদের প্রত্যেকেরই কিছু আপনজন আছে। এই আপনজনদের সাথে এই মনের মানুষ যারা, বন্ধু যারা, তাদেরকে আমরা প্রতিদিনই কিছু না কিছু সময় দেই, হয় সরাসরি না হলে ফোনে। একদিন ফোন না করলে দ্বিতীয় দিন ফোন করি, ঠিক না? মিনিটের পর মিনিট কথা বলি, কখনো ঘন্টার পর ঘন্টা কথা বলি। আমি, আপনি, আমাদের আল্লাহ, তাকে একান্তে নীরবে গোপনে মসজিদে বসে অথবা কোথাও নীরব জায়গায় কখনো কি পাঁচ মিনিট সময় দিয়েছি?
বুঝতে পারিনি। কখনো কি আল্লাহকে একান্তে পাঁচটা মিনিট আল্লাহর সাথে একটু কথা বলেছি? কখনো কি নিজে এবং আমি এবং আল্লাহ, শুধু এই দুজন, আর কেউ নাই, একান্তে এক মিনিট যে আল্লাহ কত কিছু তুমি দিলা, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারলাম না। এভাবে নিজের কথাগুলো, নিজের এই আবেগগুলো কখনো আল্লাহর কাছে বলতে পেরেছি? সময় তো নাই। কি দয়ালু আল্লাহ, কি না দিলেন আমাকে। এরপর আমাদের অভিযোগ শুধু নাই নাই নাই। এমন দয়ালু আল্লাহ যিনি চাওয়া ছাড়াই দিয়ে দিলেন হাজার হাজার কোটি টাকার সম্পদ, ওই দয়ালু আল্লাহকে বাদ দিয়ে আমরা এখন মানুষের পিছনে কিছু পাওয়ার জন্য পাগলের মতো ঘোরা শুরু করেছি। আমাদের এলাকায় কিছু পরিভাষা মাঝে মাঝে শোনা যায়, একটা মৌসুম আসে। আপনাদের এলাকায় এরকমটা হয় কিনা দেখেন তো। গরিবের বন্ধু, জনদরদি, বিশিষ্ট সমাজ সেবক, এই শব্দগুলো আমাদের এলাকায় মাঝে মাঝে শোনা যায়। আপনাদের এলাকায় কি শোনা যায়? এটা কখন শোনা যায়? নির্বাচনের আগে। তখন এই শব্দগুলো একেবারে জোয়ার উঠে। জনদরদি মানে জনগণের জন্য তার দরদ। সমাজসেবক বললেও মানায় না, বিশিষ্ট বলা লাগবে, বিশিষ্ট সমাজসেবক।
মতো পবিত্র কয়
নির্বাচনের পরে কি এই শব্দগুলো শোনা যায়? সকলে বলেন, একটু শোনা যায়? শব্দগুলো হারিয়ে যায়। শুধু কি এই শব্দগুলো হারিয়ে যায় না যাদের জন্য ব্যবহার করা হতো তারাও
তারও আড়াইয়া যায়,
বলে বলে না,
তারও আড়াইয়া যায়,
তারাও হারিয়ে যায়।
সব দুটো নিচে
আচ্ছা, আমরা যাদেরকে জনদরদি বলি, গরিবের বন্ধু বলি, বিশিষ্ট সমাজসেবক বলি, তা বিশিষ্ট দানবীর বলি, এরকম দুই একজন মানুষের ইতিহাস কি আপনাদের জানা আছে যে এখান থেকে রাজা মেহের থেকে একটা অটো ভাড়া, কোন জায়গায়?
মাদাইয়া মাদাইয়া তিরিশ টাকা।
তিরিশ টাকার অটো ভাড়া, কেউ একশো টাকা দেয়? কথা বলে না কেন? আমার প্রতি আপনার রাগ মনে হয়। একটা রিক্সা ভাড়া একশো টাকা এখান থেকে ও জায়গায়, কেউ কি একশো টাকার রিক্সা ভাড়াকে দুশো টাকা দেয়?
না, পার্লার কম দেয়।
তো রিক্সা ভাড়াও একশো, আমি দিলামও একশো, এটা তো আর গরিবের আমি বন্ধু হলাম না, আমিও দিই। বুঝতে পারলাম?
এ
আমিও দিই। তা আমি তো বন্ধু তখন হব, সে পাওনা আমার কাছে একশো টাকা, আমি তাকে দেড়শো টাকা দিলাম, এটা না বন্ধু? কথা বলে না কেন? এটাই তো দানবীর, এটাই তো বিশিষ্ট সমাজসেবক। সে যা পাওনা আমি তাকে তাই দিলাম, এখানে তো দরদের কিছু নাই।
আমার হকটা দেওয়া হয়েছে। এটার মধ্যে আবার ভাই হয়ে যায়,
হ্যাঁ,
ভাই হয়ে যায়, আচ্ছা নাই।
বাকি বাকি বাহি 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 উত্তর ফাইল, দক্ষিণ ফাইল, ফাইল।
জি জি
অনেক আগে তো ছিলাম আপনাদের এলাকায়, এখন এই শব্দগুলো আস্তে আস্তে ভুলে যেতেছে। এই এলাকায় ডে লেবার, মাঠে যারা কাজ করে ভাই, প্রতিদিন কত টাকা? পাঁচশো টাকা। কোন গরিবের বন্ধু কোন ডে লেবারকে পাঁচশো টাকার রোজ বিকেল বেলাকে এক হাজার টাকা হাতে দিয়েছে? বরং বিকেল বেলা টাকা দেওয়ার সময় আধা ঘন্টা তাকে ওয়াজ করে। কিন্তু কথা কয় না কেন? তাও কম বলে ফেললাম। আধা ঘন্টা মানে এভাবে উপস্থাপন করবে যে মনে হয় সে কোনো কাজই করে নাই। এ পাঁচশো টাকা যে দিচ্ছে এটাও আল্লাহর হস্তে দিচ্ছে, বুঝে নেই মনে হয়। এই গরিবের বন্ধুগুলো কই ভাই? আসলে আমরা শুধু গরিবকে ব্যবহার করার জন্য, এই গরিবদেরকে সিম্পিতি পাওয়ার জন্য শব্দগুলো ব্যবহার করি। আসলে গরিবের প্রকৃত বন্ধু নাই বললেই চলে। আমি বলি, আপনি বলেন, আসলে আমরা কেউই গরিবের বন্ধু না, আমিও না। আমি যে এতক্ষণ বললাম তার মানে আমি কি গরিবের বন্ধু না? আমিও না। গরিবকে কেউই দেখতে পারে না, গরিবকে কেউই দেখতে পারে না। মানুষ সবচেয়ে বেশি সম্মান পায়, ইজ্জত পায় নিজের শ্বশুর বাড়িতে। কার বাড়িতে? যারা জবাব দেয় না তারা বিয়ে করে নাই মনে করে। এত আবিয়েতি এলাকায় আপনি বিয়ে করেন নাই তো কথা কন না কেন? মানুষ সবচেয়ে বেশি সম্মান পায় তার শ্বশুর বাড়িতে, ঠিক না রে ভাই? এবার বলুন, দুই ভাইরা, ভাইরা চিনেন তো? কাইয়ুম ভাই আপনি কোন সে ভাইরা কারে কয়? ভাইরা সংজ্ঞা কোন? আর এদিকে সান ক্যামেরা ধরছি, আমি ধরছি। ভাইরা সংজ্ঞা কোন আপনি? ভাইরা
এক করে দুই বোন বিয়ে করে
কি বলছেন? বোর বোর বইনের জামাই, এখন দুই ভাইরা, একজন অনেক ধনী, শ্বশুর বাড়িতে যেতে আট দশ হাজার টাকা খরচ করে যায়, দুই হাত বোঝাই করে যায়। আরেকজন গরিব মানুষ, ও রিক্সা ভাড়া দিয়েও যেতে পারে না, এরপর তো শ্বশুর বাড়ি জামাই। বলুন তো এই দুই ভাইরা কি সমান সম্মান পায়? যেই জামাই সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তার শ্বশুর বাড়িতে, গরিব জামাইটার কদর সে শ্বশুর বাড়িতে নাই। যিনি ধনী যাওয়ার আগে সব রেডি, আর যিনি গরিব যাওয়ার পরেও চুলায় আগুন জ্বলে না। এবার দেখতেছেন তো গরিবের যে কেউই নাই। যে জামাইটা গরিব, এই গরিব জামাইটার কদর নিজের স্ত্রীর কাছেও নাই। যে মুসল্লিটা গরিব, এই মুসল্লিটার কদর ইমাম সাহেবের কাছেও নাই। দেখছেন একজন একবারে কেমনে আমি আর বসবো। মসজিদ কমিটির সভাপতি নামাজ নাই, রোজা নাই, সুদের কারবার করে, সূরা ফাতিহা জানে না। আমরা ইমামরা ওই বেনামাজি সভাপতিকে যত সম্মান করি, নামাজি করি মুসল্লিকে তত সম্মান করি না। কথাটি মনে গায়ে লাগছে, এই জন্য তারা জবাব দিতে। আহারে হাসির জন্য বলি নাই। যেই পীর, যে মুরিদটা গরিব, পীরকে সম্মান করে, শ্রদ্ধা করে, কিন্তু বৎসরে গরু দিতে পারে না, ছাগল দিতে পারে না, মহিষ দিতে পারে না, মোসাফাতে টাকা দিতে পারে না, এই গরিব মুরিদটার কদর দরবারেও নাই। আমরা যারা বক্তা, এটি একটু জোরে আওয়াজ দিয়ে, আমরা যারা আলোচক, যে আয়োজকরা একটু গরিব, মনে হবে যেন টাকা একটু কি দিবে, একটু কম দিবে, আর আরেক আয়োজক টাকা কি দিবে, বেশি দিবে। আমাদের আয়োজক আলোচকদের কাছে এই গরিব আয়োজক বা টাকা একটু কম দিবে, এই আয়োজকের কদর নাই। আমি না একটু জোরে কইতে।